লিখে মুক্তি পেয়েছে রাজদীপ ঘোষ পরিচালিত থ্রিলার ধর্মী web series @followers, যার মুখ্য চরিত্রে রয়েছেন সোহিনী গুহ রায়। আজকে আমি বৈশালী চলে এসেছি @ফলোয়ার্সের প্রিমিয়ারে। কথা বলে নেবো কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব এই সিরিজটির ব্যাপারে।
হ্যাঁ, অফকোর্স, ভীষণভাবে। ফলোয়ার্সের থেকে বলবো না, তবে আমরা যেহেতু পাবলিক ফিগার, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো সোশ্যাল প্ল্যাটফর্মস, তো সেখানে everybody is open to say anything, তো they can say anything, they have the right to say anything. তো তার জন্য মানুষ যেটা ইচ্ছে বলতে পারে, ভালোও বলতে পারে, খারাপও বলতে পারে, তো it's okay.
তুমি নেগেটিভ পয়েন্ট মানে নেগেটিভ যে কমেন্টসগুলো সেগুলোকে অ্যাকসেপ্ট করো?
হ্যাঁ, একদমই অ্যাকসেপ্ট করি। মানে যেগুলো মানুষ বলে সেগুলো হয়তো আমার ভালোর জন্যই বলে, বা মানুষের ইচ্ছে করে বলতে তাই বলে, তো it's fine. মানে অ্যাকসেপ্ট করি বলতে যেটা আমার মনে হয় হতে পারে, ঠিক বলতে পারে, তো সেটা আমি নিয়ে খানিকক্ষণ হয়তো বা ভাববো, but at the end of the day আমার যেটা মনে হবে, আমার যেটা করা উচিত, আমি সেটাই করব।
প্রথমবার ওটিটি প্ল্যাটফর্মে কাজ, দর্শক তোমাকে একেবারে অন্যভাবে দেখতে পাচ্ছে, দর্শকদের থেকে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো ঠিকই, একদম আমার ফার্স্ট ওয়েব সিরিজ। তো দর্শককে এটাই বলবো যে আমার প্রথম ওয়েবে কাজ, তো আমাকে একটু ভালোবাসা মানে দেবেন, যেরকম সিরিয়ালে আপনারা আমাকে দিয়ে থাকেন, ভালোবাসা এবং আশীর্বাদ, এবং আমার পাশে থাকবেন, যাতে আমি আরও অনেক নতুন নতুন কাজ তোমাদের সামনে নিয়ে আসতে পারি।
তোমার লেখা, তার মধ্যে তোমার অভিনয়, দুটো নিয়ে কি বলবে আজকে প্রিমিয়ারের দিন?
ডেফিনেটলি তো আজকের নতুন করে কিছু বলার নেই, যেহেতু আজকের প্রিমিয়ার, সবাই অপেক্ষা করছি যে স্ট্রিমিং হওয়ার পর মানুষের কীরকম রিয়াকশন আমরা পাই। যদিও এই বিষয়টা ভীষণভাবে বাস্তবধর্মী একটা বিষয় এবং আমি চেষ্টা করেছি একটা সামাজিক বার্তা দেওয়ার, এবং সেটাও অনেকটাই ওই একটা ট্যাবলেটের মোড়কে একটা সামাজিক বার্তা, যাতে এই রোগটা সারে, এই যে ফলোয়ার্সের পিছনে ছোটার যে রোগ, সেটা যদি একজনেরও সারে সেটাই সব থেকে বেশি আনন্দ। কারণ ফলোয়ার্স নিয়ে এখন যেটা হয় সেটাকে আমার মনে হয়েছে তার জন্য অনেক বেশি বিপদের মুখে মানুষকে পড়তে হচ্ছে। আমাদের মোবাইল থাকবে, মোবাইল প্রয়োজন, সোশ্যাল মিডিয়া নির্ভর আমরা, কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কোথায় শুরু আর কোথায় শেষ সেইটা জানাটা খুব প্রয়োজন। আমার মনে হয়েছে আমার এই গল্পটা সেটাকেই কোথাও একটা তুলে ধরবে যে কোথায় থামতে হয়, না থামলে কি বিপদ হয় সেইটা। অভিনয়ের ক্ষেত্রে আমি এখানে একটি চরিত্র করেছি, সেই চরিত্রটা লোকের ডেফিনেটলি খুব একটা ভালো লাগবে না, কারণ সেটার মধ্যেও একটা নেগেটিভ একটা শেডস আছে। ফলে স্বাভাবিক মানুষ তো পজিটিভ ক্যারেক্টারকে খুঁজে নেয়। তবে মনে হয়েছে যে এই চরিত্রটা আমার জন্যই ঠিকঠাক, সেই জন্যই আমি পার্টিকুলার ওই চরিত্রটা করেছি।
তুমি যখন লিখেছিলে তখন কি তোমার মনে হয়েছিল যে এই চরিত্রটা তুমি সব থেকে ভালো অভিনয় করতে পারো?
না, একেবারেই নয়। আমি যখন লিখি, লেখা এবং অভিনয়ের মধ্যে আমি একদম পার্থক্য। তাহলে আমি নিজের লেখায় নিজে হিরো করতে পারি, সেটা কখনোই করি না।
এখনকার সময়ের জন্য বোধহয় ফলোয়ার্স ভীষণভাবে প্রাসঙ্গিক, তোমার কি মনে হয়?
আমার কাছে ফলোয়ার্সটা কোনোদিনই প্রাসঙ্গিক ছিল না। তো এই অনেকেই দেখি যে ফলোয়ার্সের মাধ্যমে কাজ পাচ্ছে। আমার মনে হয় না সেটা খুব একটা কিছু মানে টেকসই বলে, কারণ আফটার অল ট্যালেন্ট ম্যাটার করে। তো ট্যালেন্ট থাকলে আমার ফলোয়ার্সটা ম্যাটার করবে না, I think.
সিরিজটা কতটা প্রাসঙ্গিক?
সিরিজটা প্রাসঙ্গিক বলতে গেলে আমার ফার্স্ট কাজ ওটিটিতে। সিরিয়ালে আমাকে দর্শক দেখেছে, কিন্তু ওটিটিতে আমার যেহেতু প্রথম কাজ, তো আমি ভীষণ এক্সাইটেড। আর এমন একটা চরিত্র প্লে করছি যেটা এর আগে আমি কখনো করিনি, সেটা অবশ্যই অম্লানদার জন্যই হয়েছে, অম্লান মজুমদারদার জন্যই হয়েছে। আর রাজদীপদা তো ভীষণ ভালো, এত সুন্দরভাবে একদম বন্ধুর মতো করে মিশিয়ে কাজটা করিয়ে নিয়েছে, তো ভীষণ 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 খুশি আমি।
তোমার চরিত্রটা নিয়ে জানতে চাই।
এখানে অবশ্যই পজিটিভ ক্যারেক্টার তো বটেই, তবে হ্যাঁ ভীষণ চ্যালেঞ্জিং ছিল এই কারণে যেহেতু পুলিশের ক্যারেক্টার আগে আমি করিনি, তো একটু অন্য ধরনের মানে ওয়ে অফ ডেলিভারি, ডায়ালগটা যেভাবে বলতে হয় সেটা তো নর্মাল যে আমরা সিরিয়ালে যেভাবে বলে থাকি সেভাবে তো বলা যায় না, তো এখানে একটু ডিফারেন্ট মানে ডিফারেন্ট ওয়েতে বলতে হয়েছে। আর আমি জানি না কতটা ভালো কি করতে পেরেছি, সেটা আপনারাই বলবেন, দর্শকরা বলবে। আর অবশ্যই অম্লানদা, রাজদীপদা তো আছেই। আর একটা কথা না বললেই নয় যে আমার সবথেকে প্রিয় অভিনেতা এখানে শান্তিদা এখানে কাজ করেছে, শান্তিলালদার সাথে আমি কাজ করতে পেরেছি, এটা আমি ভীষণ ভীষণ আনন্দিত, আমি ব্লেসড বলবো। তো প্লিজ যারা যারা এখনও পর্যন্ত ক্লিকটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, আর @ফলোয়ার্সটা দেখতে ভুলো না।
আজকের যুগে ফলোয়ার্স কেন এত ম্যাটার করছে সবার কাছে বলে মনে হয়?
ওটা একটা নতুন ট্রেন্ড হয়েছে সোশ্যাল মিডিয়াতে, ফলোয়ার্স এগুলো সব আসে যায় আসে যায়, এরকম অনেক কিছুই এসছে গেছে। এটাও তেমনি এখন আছে, ঠিক আছে, কিছুদিন থাকবে, তারপর আবার অন্য কিছু আসবে, একের পর এক আসবে।
তোমাকে এখানে কিরকম চরিত্র দেখতে পাচ্ছি?
আমার এখানে একটা পুলিশ ইন্সপেক্টরের চরিত্র।
কাজের অভিজ্ঞতা যদি শেয়ার
কাজের অভিজ্ঞতা ভালো, রাজদীপ খুব এক্সপিরিয়েন্স ডিরেক্টর, আর দীর্ঘদিন ধরে ওর সঙ্গে আমার পরিচয়। ও যখন অ্যাসিস্ট্যান্ট, প্রথম চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যখন হলো তখন থেকে ওর সঙ্গে আমার পরিচয়, আমার ছোট ভাইয়ের মতো। এছাড়া সৌরভ আরেকজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমাদের স্ক্রিপ্ট রাইটার অম্লান, এ সবই আমার ছোট ভাইয়ের মতো, দীর্ঘদিন ধরে পরিচয়। ন্যাচারালি অনেকটা পারিবারিক কাজের মতো করে করা।
দর্শকদের
দেখুন, আশা করি ভালো লাগবে, কারণ খুব প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে করা, আশা করি ভালো লাগবে।
ফলোয়ার্স হচ্ছে আমার চরিত্র হচ্ছে এমন একটা চরিত্র যেটা বলা বারণ। তো যেটা বলবো, ফলোয়ার্স আমার চরিত্র সম্পর্কে জানতে গেলে ফলোয়ার্স দেখতে হবে, কারণ ওই যেটা বললাম বলা বারণ।
তোমার কাছে ফলোয়ার্স কতটা ম্যাটার করে?
যারা ভালোবেসে ফলো করবে। দেখো, ফলোয়ার্স ম্যাটার করে বলতে ফলোয়ার্স তো এই সোশ্যাল মিডিয়া যুগে তো ফলোয়ার্সটা সবাই ম্যাটার করে, কারণ কার কত বেশি ফলোয়ার্স আছে তার তেমন, মানে এখন কি হয় জানো তো, সাপোজ একটা যে কোনো একটা প্ল্যাটফর্মে, সেখানে আমাদের পাঁচজন বন্ধু আছি, তারা নিজেদের মধ্যে তর্ক করছে, আমাকে 10 জন ফলো করে, এ বলছে আমাকে 15 জন, আর একজন চুপ করে বসে আছে যে আমি কি আর বলবো, আমার 2000-এর বেশি। মানে এই ফলোয়ার্স, ওই ঘ্যাম কথাটা থাকে না, অ্যাটিটিউড, এই ফলোয়ার্সেও কোথায় অ্যাটিটিউড আছে যে আমার বেশি ফলোয়ার্স আমার বেশি অ্যাটিটিউড, আমার কম ফলোয়ার্স কীভাবে বাড়ানো যায় সে সেটা নিয়ে ব্যস্ত আছে, কবে ওর থেকে একটু বেশি যাব, তখন ওকে টেক্কা দিয়ে বলতে পারবো যে ভাই বেশি ফলোয়ার্স হয়ে গেছে আমার। তো আমি মনে করি ভালোবেসে যারা ফলো করবে, ভালোবেসে যারা তোমার অভিনয় দেখবে, তোমার কাজ যাদের ভালো লাগবে, তো সেটাই বড় প্রাপ্তি। আমি একজন পেশায় অভিনেতা, তো নিজের অভিনয়টা মন দিয়ে করে যাব, তো সেই অভিনয়ে যতজনের ভালো লাগবে, তো চেষ্টা করব যাতে সবাইয়ের ভালো লাগে, সবাই দেখুক অভিনয়, সবার ভালো লাগে। এবং এই আজকে ফলোয়ার্সের প্রিমিয়ার, তো এটাই বলবো, ক্লিকটা ডাউনলোড করে নাও আর ফলোয়ার্সটা দেখো, নাহলে খুব বড় মিস হয়ে যাবে।
আগে দেখো তোমরা, মানে একদমই, মানে আমাদের কাজ অম্লানের ভাবনা, লেখা, সেটাকে আমি যতটা পেরেছি সেই অনুযায়ী নিয়ে আসার চেষ্টা করেছি। এবার আমাদের কাজ মোটামুটি ডান, ভুল চুক যা আছে ঠিকঠাক যা আছে, এবার তো পুরোটাই দর্শক তোমাদেরই।
টেনশন কি কাজ করছে?
চাপা টেনশন তো থাকেই, মানে যে কোনো বিষয়ে বাড়ি থেকে বেরোলে আজকে কোনো ইন্টারভিউ থাকলো, কোনো মিটিং থাকলো, যে টেনশনটা হয় সেই টেনশনটাই। আস্তে আস্তে বয়সও হচ্ছে, টেনশনটা একটু গিলতে শিখেছি। এখন যেটা হবে, মানে আমি তো আর যেটা ভুল আছে, যেটা ঠিক আছে বা যেরকম হওয়ার সেরকম হয়েছে। এবার বাদ বাকিটা পুরোটাই নারায়ণ, দর্শক হচ্ছে নারায়ণ, তারও।
দেখে নিলেন @ফলোয়ার্সের প্রিমিয়ারে কিছু ঝলক এবং কি বলছেন কলাকুশলীরা। আপনাদের এরকম থ্রিলার ধর্মী সিরিজ দেখতে কেমন লাগে আমাদের চটপট কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।